সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। ব্যাঙ্ক অফ বরোদার মাধ্যমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো যুবক যুবতী এই ব্যাংকে আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি কিসে? তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ব্যাংকে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স এবং বেতন সীমা কি রয়েছে, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হচ্ছে। এখানে নতুন করে বিজনেস করেসপন্ডেন্ট সুপারভাইজার পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি ফলো করুন। চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক প্রদান করা হবে। বেতন বিষয়ে আরও বিস্তারিতভাবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করুন। ব্যাঙ্ক অফ বরোদাতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স একুশ থেকে পঁয়ষট্টি বছরের নিচে থাকতে হবে, তাহলে এই আবেদন নথিভুক্ত করা হবে। সরকারি নিয়ম অনুসারে যেভাবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ছাড় থাকে সেভাবেই থাকছে। আগ্রহী চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে। এছাড়াও বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার বিষয়ে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। এর পাশাপাশি চাকরি প্রার্থীকে কম্পিউটারের বিষয়ে দক্ষতা থাকতে হবেই হবে। চাকরি প্রার্থীদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য প্রার্থীদের নিযুক্ত করা হবে। এখানে চাকরিতে চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। কিভাবে করবেন আবেদন? আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইনে। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি ডাউনলোড করে এ ফোর সাইজের প্রিন্ট আউট করে নিতে হবে। এরপর হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট টাইমের আগে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আগামী পনেরোই মে দু হাজার চব্বিশে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন অফলাইনের মাধ্যমে। আবেদন করার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি সঠিকভাবে দেখে আবেদন জানাতে হবে চাকরি প্রার্থীদের। সকল চাকরি প্রার্থীদের জন্য রয়েছে খুশির খবর। ব্যাঙ্ক অফ বরোদার মাধ্যমে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো যুবক যুবতী এই ব্যাংকে আবেদন করতে পারবেন। তাহলে আর দেরি কিসে? তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ব্যাংকে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স এবং বেতন সীমা কি রয়েছে, আবেদন পদ্ধতি এবং নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হচ্ছে। এখানে নতুন করে বিজনেস করেসপন্ডেন্ট সুপারভাইজার পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশটি ফলো করুন। চাকরিতে নিযুক্ত হওয়ার পরে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক প্রদান করা হবে। বেতন বিষয়ে আরও বিস্তারিতভাবে জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ফলো করুন।